কিছু কিছু জিনিস হয় যেগুলো হেল্প লাগে, আগের ইয়ারে দাদারা কীভাবে করেছিল, টেকনিক কী, বা কীভাবে করলে ভালো হবে, নম্বর পেতে গেলে কীভাবে লিখতে হয়, সেগুলো দাদারাই আমাদেরকে শিখিয়ে দিয়েছে।
পড়াশোনা নার্সিং স্টুডেন্ট হিসেবে তুমি খুবই ভালো করো, আমি সেটা শুনলাম। তো সেই জন্য তোমার কাছে আমার জানতে ইচ্ছে করছে, এই ক বছরে পড়াশোনায় এই যে রেজাল্ট করছো, এটার রহস্যটা কি? মানে পশ্চিমবঙ্গে অনেক মেল নার্সিং কলেজ আছে যারা চেষ্টা করছে রেজাল্ট করার, যেসব ছেলেরা পারছে না, ইন্সপিরেশন পাবে তোমার থেকে, তোমার কথা শুনে। তুমি একটু জাস্ট পড়াশোনা নিয়ে আমাকে বলো।
পড়াশোনা নিয়ে বলতে গেলে মানে মেনলি সবার প্রথমে এটা আসে যে আমাদের ফ্যাকাল্টি, আমাদের জেনেক্স নার্সিং ইনস্টিটিউটের ফ্যাকাল্টি মেম্বাররা সত্যি খুবই ভালো এবং মানে আমাদের ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে খুবই হেল্পিং এবং যত রকম আমাদের প্রবলেম হয়, যে কোনো প্রবলেম আমরা বলি, আমাদের কোনো মানে মেটেরিয়াল লাগবে, কোনো কিছু লাগবে বা কোনো প্রবলেম হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে কোনো প্রবলেম যদি আমরা স্যারদের সঙ্গে ডিসকাস করি বা ম্যামদের সঙ্গে ডিসকাস করি, আমরা খুব আর্লি অ্যাক্সেস পাই এবং খুব তাড়াতাড়ি আমাদের যে কোনো প্রবলেমের সলিউশন পাই। এটাই হচ্ছে মেন।
আর থিওরির নাম্বার পাওয়া বা এমসিকিউ, এসটিকিউ, এই যে কিছু গোপন জিনিস আছে যেগুলো তুমি একটু স্টুডেন্টদের সাথে শেয়ার করো।
এইগুলো মানে আমাদের স্যার ম্যাডামরা বছরে মানে চারবার করে এক একটা সাবজেক্টের এক্সাম, প্লাস তার পাশাপাশি এমনি হিডেন এক্সাম আর আরও বিভিন্ন রকমের মানে মেটেরিয়াল দেওয়া এবং শর্ট কোশ্চেন প্রোভাইড করা এবং স্যাররা নিজেদের ডিসকাস করা, কোনো প্রবলেম থাকলে আলোচনা করা, এগুলো আলাদা আলাদা করে এবং স্পেশাল ক্লাসও নেয় স্যাররা। যাদের স্পেশাল করে প্রবলেম আছে কোনো কিছুতে, কোনো টপিক বুঝতে পারছে না, পার্টিকুলার কোনো টপিক, সেগুলো স্যার ম্যাডামরা আলাদা আলাদা করে আমাদেরকে বোঝায়। এটা একটা ভালো দিক।
আচ্ছা, এইগুলো তো গেল। তুমি খাতায় লেখা শুনেছি নাকি ভালোভাবে লিখতে হয়, লেখার পদ্ধতি আছে কিছু, এগুলো কি?
লেখার পদ্ধতি বলতে ওটা আগে থেকে যেটা মানে শিখেছি যে চারিদিকে ভালো করে বর্ডার দিয়ে লেখা, ওটা ভালো হয় লিখলে। আর তার পাশাপাশি স্যাররাও বলে যে একটু লাইনটা স্ট্রেট করে লিখতে, একটু ফাঁকা দিয়ে দিয়ে ভালোভাবে যেন গুছিয়ে লেখা হয়, লেখাটা যেন পরিষ্কার হয়, দেখতে যাতে ভালো লাগে। এটাই, এগুলোই কিছু শর্ট ট্যাকটিক্স আর কি, আর কিছু না।
আর প্র্যাকটিক্যালের নম্বরটাও তো ভ্যারি করে পার্সেন্টেজ করতে গেলে, তো প্র্যাকটিক্যালে বেশি নম্বর পাওয়ার জন্য তুমি কি করো?
প্র্যাকটিক্যালে ভালো নম্বর পেতে গেলে প্র্যাকটিক্যাল প্র্যাকটিস দরকার। তো সেই হিসাবে আমাদের যে ফ্যাকাল্টিরা আছে তারা খুবই এফিসিয়েন্ট এবং আমাদেরকে সমস্ত প্র্যাকটিক্যাল টাইমলি প্র্যাকটিস করানো এবং মানে রিটার্ন ডেমো যেটা আমাদের ভাষায় বলা হয়, আবার রিপ্র্যাকটিস, সেগুলো টাইমলি করায়। তো এবং টাইমলি করানোর পাশাপাশি যদি আমাদের রাত্রি 9টার সময় কোনো প্রবলেম হয়, রাত্রি 10টার সময় হয়, কল করলেও পাই এবং তাদেরকে যদি ডাকি তারা পার্সোনালি অনেক সময় হয়েছে এসে আমাদেরকে দেখিয়েও দিয়েছে যে কোনো প্রবলেম।
তাহলে সব মিলিয়ে আমরা জানতে পারলাম মোটামুটি ও কিভাবে নাম্বার পাচ্ছে, ও ফার্স্ট হয়েছে ওর ইনস্টিটিউট থেকে। তো আরেকটু জেনে নিই ইনস্টিটিউট সম্পর্কে ওর অভিজ্ঞতা কেমন। তো তোমার কোন ইয়ারের দাদাদের সাথে বেশি কোলাবোরেশন, অর্থাৎ তোমার সাথে কিভাবে সবাই ইয়ে করে, তুমি কিরমভাবে নিচ্ছ ইনস্টিটিউটকে, এতদিন এসেছো ইনস্টিটিউট?
এই কথায় একটাই মানে বলতে যে যারা যারা ছিল আমাদের মানে থার্ড ইয়ার ব্যাচ আমাদের যারা বেরিয়ে গেল, এখন আমি সেকেন্ড ইয়ার এক্সাম দিয়েছি, এখনও থার্ড ইয়ার পাস করিনি, সেকেন্ড ইয়ার পাস করিনি। তো সেই হিসেবে যে থার্ড ইয়ার ব্যাচটা বেরিয়ে গেল তাদেরকে খুব মনে পড়ে, খুব মানে মিস করি দাদাদেরকে। দাদারাও খুব হেল্প করতো সব সময়, যে কোনো কিছু মানে যেমন একটা মানে ধরুন আমি কোনো অ্যাসাইনমেন্ট বানাচ্ছি, তো অ্যাসাইনমেন্ট সবসময় তো নিজে থেকে হয় না, সব কিছু তো নিজে পারি না, কিছু কিছু জিনিস হয় যেগুলো হেল্প লাগে। আগের ইয়ারে দাদারা কীভাবে করেছিল, টেকনিক কী, বা কীভাবে করলে ভালো হবে, নম্বর পেতে গেলে কীভাবে লিখতে হয়, সেগুলো দাদারাই আমাদেরকে শিখিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া সম্বন্ধে বলতে গেলে আশেপাশের কলেজে যেরকম শুনেছি, মানে আমার তো আরও বিভিন্ন বন্ধুদের সঙ্গে পরিচিতি আছে, তো আরও নার্সিং কলেজে যেভাবে শুনেছি তাদের তুলনায় আমাদের যথেষ্ট ভালো খাবার দেয় হোস্টেলে, এবং থাকা মানে ভালোই, আমাদের কোনো মানে প্রবলেম হয় না। জল, ইলেকট্রিসিটি, ওয়াইফাই সবই থাকে আমাদের, সমস্ত যা যা আমাদের প্রসপেক্টাসে ছিল সবই পাই আমরা, এটাই।
তো সব মিলিয়ে ওর অভিজ্ঞতা বেশ ভালো। জেনেক্স নার্সিং ইন্সটিটিউট পশ্চিমবঙ্গের একটা ভালো জায়গা করে নিয়েছে। এটা পূর্ব বর্ধমানের বর্ধমান শহর থেকে খুবই কাছে অবস্থিত একটি মেল নার্সিং কলেজ, জেনেক্স সুপ্তেন্দু গ্রুপের আন্ডারে। ভালো লাগলো একজন কৃতি ছাত্রের সাথে কথা বলে, ওর শুভকামনা করব। Thank you ভাই।